সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা জানাই। আবারও জানাই এসকে মোবাইল সার্ভিস সেন্টারের নতুন ভিডিও। আজকে ভিডিওর বিশেষত কিছু নতুন স্টক আমাদের কাছে এসছে, সেগুলো আপনাদেরকে শেয়ার করব। ভিভোর নতুন একটা মডেল ওয়াই থার্টি থ্রি, খুব সুন্দর একটা মোবাইল, একদম নতুন কন্ডিশনে আছে সেটটা, পুরো প্রিমিয়াম কন্ডিশনে আছে সেটটা। সেটটার ক্যামেরাটাকে আপনাদের দেখাই, একদম নতুন কন্ডিশনে আছে সেটটা, ওয়াই থার্টি থ্রি টি। সেটটার র্যাম আছে আট জিবি, চার জিবি এক্সট্রা, একশো আঠাশ G B internal memory, Android version thirteen, octa core processor আছে, অরিজিনাল চার্জার, বিল সব কিছুই থাকবে। সেটার বয়স আছে চার মাস, শুধুমাত্র চার মাস। এরকম কম বয়সের সেট আমাদের কাছে অনেক স্টকে আসছে। ওয়াই টোয়েন্টি টু একদম কারেন্ট ফোন, কারেন্ট ফোন, একদম কারেন্ট ফোন। কালারটা দেখুন, শুধু কালারটা এত সুন্দর কালার। সেটটা বন্ধ আছে, চালু করছি আমি। সেটটার ক্যামেরাটা এত সুন্দর ক্যামেরা। সেটটায় চার্জ নেই, চার্জে বসিয়ে দিচ্ছি। আপনাদেরকে সেটটা দেখাবো অবশ্যই, পুরো ডিটেলস আপনাদেরকে বলবো। সেটটার মডেল নাম্বার হচ্ছে ওয়াই টোয়েন্টি টু, ছয় জিবি র্যাম, একশো আঠাশ ইন্টারনাল মেমোরি আছে, পঞ্চাশ এমপি ক্যামেরা, পাঁচ হাজার ব্যাটারি, আঠেরো ওয়াট ফাস্ট চার্জিং আছে। ফোনটার বয়স আছে ছয় মাস, মাত্র ছয় মাস, একদম নতুন ফোন। আর দাম আপনাদেরকে বলে দেবো অবশ্যই, সব সেটেরই দাম আপনাদেরকে বলে দেবো। আর আপনাদেরকে সেটগুলো আমি জাস্ট দেখিয়ে নিই। নোকিয়া, এখন যে নোকিয়ার যে মোবাইলগুলো বার করেছে, নোকিয়ার এত সুন্দর কন্ডিশনের মোবাইল, এত সুন্দর মানে র্যাম, প্রসেসর সব দিক দিয়ে, ক্যামেরা এত সুন্দর, জাস্ট অমায়িক। নতুন এগুলো একদম। আমি সিল আপনাদেরকে দেখানোর জন্য সিল ওপেন করেছি।
কালারটা দেখুন শুধু, এত সুন্দর কালার। সেটা ওপেন করা যাবে না কারণ ব্র্যান্ড নিউ আছে, একদম নতুন মোবাইল এটা। এটা আছে আপনার সাত জিবি র্যাম, একশো আঠাশ G B internal memory, fifty M P camera আছে, পাঁচ হাজার ব্যাটারি। তবে সব থেকে অ্যান্ড্রয়েড ভার্সান, নোকিয়ায় যে অ্যান্ড্রয়েড ভার্সানের যে নোকিয়ার মোবাইলগুলো বার হয়েছে, একদম দারুণ মোবাইল। মোবাইলগুলো দেখাই, শুধু কালারগুলো দেখুন, মন ছুঁয়ে দেবে পুরো। ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি ইন্টারনাল মেমোরি, একদম কম দামে এত সুন্দর মোবাইল আমাদের কাছে। নোকিয়ার নতুন মডেল, একদম কারেন্ট মডেল। আর নোকিয়ার অনেক মোবাইল আছে এখানে, তোমার রেডমির মোবাইল আছে। কালারটা দেখুন, পুরো নতুন কন্ডিশনে আছে সেটটা। রেডমি নোট সেভেন প্রো, আটচল্লিশ এমপি ক্যামেরা, পাঁচ হাজার ব্যাটারি। এরকম আমাদের কাছে স্টক অনেকই আছে। আমাদের চ্যানেলে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা সবই আমাদের ডেসক্রিপশানে পেয়ে যাবে। আপনারা আসলে দেখতে পাবেন নতুন নতুন অনেক মোবাইল আমাদের কাছে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। স্টক আমাদের কাছে অনেক আছে, ফাইভ জি মোবাইল থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে, গেমিং মোবাইল, আর সেকেন্ড হ্যান্ড খুব অল্প বয়সের ফোন আমাদের কাছে বিশেষত ভর্তি। একদম ভিভোর মডেল আছে আমাদের কাছে, ভিভো ফোন মডেল আছে। নোট সেভেন প্রো প্রাইস আপনাদেরকে সবই বলে দেবো আমি, এক সেকেন্ড। আপনাদের শুধু মোবাইলগুলো আমি দেখি দেখিয়ে নি, জাস্ট দেখিয়ে নি। Y twenty two, Vivo Y twenty two, চার জিবি চৌষট্টি জিবি, একদম নতুন কন্ডিশনে আছে। আর প্রাইস বলতে একদম কম দাম। নোট সেভেন প্রো যে মোবাইলটা, নোট সেভেন প্রো মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় নোট সেভেন প্রো।
ওয়াই টোয়েন্টি টু ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। ওয়াই থার্টি থ্রি আট জিবি প্লাস চার জিবি একশো আঠাশ জিবি ইন্টারনাল মেমোরি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় এইসব মোবাইল আপনারা পাবেন না। চার মাস বয়স, মাত্র চার মাস বয়স। নোকিয়া আছে ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার আটশো টাকা, নতুন, একদম নতুন সেট। সাত জিবি একশো আঠাশ জিবি নোকিয়ার সাত জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, নতুন ফোন, একদম নতুন। এদিকে সিক্স I আছে, সিক্স I সেটটাকে আপনার দেখাই, পুরো কালো সেট, খুব সুন্দর লাগছে। বয়স হচ্ছে সাত মাস, চার জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার আটশো টাকা, মাত্র আট হাজার আটশো টাকা। টি ওয়ান দশ হাজার পাঁচশো টাকা। Redmi nine six, Redmi six, Realme six মাত্র আট হাজার টাকা। ওয়াই থার্টি সাড়ে সাত হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি। আর যে রেটগুলো আপনাদেরকে বললাম, আমাদের ভিডিওর লিঙ্ক দেখে যারা কমেন্ট করবে আমাদের কাছে বলবে দু হাজার চব্বিশে হ্যাপি নিউ ইয়ার সবাইকে তো বলে দিলাম ফার্স্টেই, যারা আসবে দু হাজার চব্বিশে তাদের জন্য আরও ছাড় থাকবে, অফার থাকবে, আরও অফার থাকবে। প্রতিটা সেটে আপনাদেরকে অফার দেবো, কোনো সমস্যা নেই। চলে আসুন এসকে মোবাইল সার্ভিস সেন্টারে, ডুমার চৌমাথা। যে কোনো মোবাইল নেবেন দু হাজার চব্বিশের ফার্স্ট ডে আজকে, আজকের ভিডিওটা আমি আপলোড করছি, তো কোনো সমস্যা নেই, আপনারা সেট নিয়ে যান, অফার্স পেয়ে যান, পুরো ধামাকা অফার দেবো পুরো প্রতিটা সেটে।